আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই রয়েছে, এখানে তোমাদের একটা কবিতা রয়েছে, আমি কোনো আগন্তুক নেই। এটা হচ্ছে আহসান হাবিবের লেখা কবিতা। গত ক্লাসে আমরা হচ্ছে এর পরিচয়, কবিতা এবং হচ্ছে এই কবিতার যতগুলো প্রশ্ন রিলেটেড ছিল সবগুলো আলোচনা করছি। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব আমি কোনো আগন্তুক নই কবিতার হচ্ছে মূল ভাব নিয়ে। কবিতা মূলভাব পড়া মুখ্য উদ্দেশ্যই হচ্ছে কোনো বড় কবিতাকে সংক্ষিপ্ত আকারে এর আখ্যান ভাগগুলো জানা বা হচ্ছে মূল কথাগুলো জানা। আমি কোনো আগন্তুক নই কবিতার মূল ভাব। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি জন্মভূমির সঙ্গে তার গভীর বন্ধন ও মানুষের অবিচ্ছেদ্য দিকটি সম্পর্কে তুলে ধরেছে। এই কবিতায় কবি গ্রামীণ জনপদের সঙ্গে নিবিড় বাঁধনে বাঁধা মানুষের জীবনাচরণ ফুটে তুলেছেন। এখানে গ্রামীণ প্রকৃতির নানা অনুভবের কবির প্রত্যাহিত জীবনে সম্পৃক্ত দিকটি প্রকাশ পেয়েছে। মাঠে, গ্রামে, ঘাট, পথ, প্রান্তরের মধ্যে ছোট পথ, তার পাশে ধানের সমারোহ, একটু দূরে বিশাল নদীর কিনার কবির মনের ভেতরে অস্থিমজ্জা গ্রন্থি হয়ে আছে। কবির কাছে দেশ মানে আপন সত্তায় অনুভব করা। তিনি নিজেকে আগন্তুক নন বলে দাবি করেছেন। তার সপক্ষে প্রকৃতির নানা কিছুর সঙ্গে পরিচয়ের কথা বলেছে। জন্মভূমির আকাশ, ফুল, পাখি, জোনাকি সবাই তাকে চেনে। কবি তাদের সঙ্গে বহুদিনের সম্পর্ক। কার্তিকের ধানের মঞ্জুরি, জ্যোৎস্না রাতে নিশিন্দার ছায়া তার সাক্ষী। কবি গ্রামীণ প্রিয় জনপদের মানুষ, কদম আলী, জামিলার মা সবাই তাকে স্বজন হিসেবে জানে। জন্মভূমির সম্পর্কে শিকড় বেড়ে ওঠায় মানুষ যে সমস্ত মানুষকে আপন করে, এই কবিতায় আমি কোনো আগন্তুক নই কবিতায় বর্ণিত হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে মূল ভাব। আর তোমাদের বাংলা বইয়ের প্রতিটা গল্প, উপন্যাস এবং সবগুলারে মূল ভাব আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো।